সৌদি আরবের মাদাইন সালেহ বা আল হিজির এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রায় আজকে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদাইন সালেহতে এসে পৌঁছেছি। এখানে মূলত সামুদ জাতিগোষ্ঠীর বসবাস ছিল, যাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে নবী করে প্রেরণ করেছিলেন। এবং সামুদ জাতির বৈশিষ্ট্য ছিল ওনারা তারা পাথর বেষ্টিত এলাকায় তাদের জন জনপদ ছিল এবং পাথরকে খোদাই করে, পাথরের মধ্যে শিল্পকর্ম করে, খোদাই করে, ডিজাইন করে তারা পাথরের ভেতরে তাদের বসবাস স্থাপন করেছিল। এবং সালেহ আলাইহিস সালাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লাহর দাওয়াত দেন, তখন সামুদ গোষ্ঠী নবুয়তির প্রমাণ হিসেবে সালেহ আলাইহিস সালামের কাছে একটি উট দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উট বের করে আনতে পারেন, সেই উট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয়, সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী। এবং তিনি দোয়া করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে। আল্লাহ তাআলা পাহাড় থেকে একটি দশ মাসের গর্ভধারণী উটকে তিনি বের করে আনলেন। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সামুদ জাতি এটা দেখেও তারা বিশ্বাস করলো না এবং উটটিকে হত্যা করলো কিছুদিন পরে। এবং তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে, শাস্তি হিসেবে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। উনি এসে একটা সাইহা বা সাউন্ড ওয়েভ, বিশাল একটি শব্দ তরঙ্গের মধ্যে দিয়ে এমন বিকট আওয়াজ করলেন, ফলে সামুদ জাতি সমূলে নির্মূল হয়ে গেল, তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল। এবং সালেহ আলাইহিস সালাম পরবর্তীতে মুমিনদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমাতে চলে গেলেন। প্রিয় সুধী, এই হিজির এলাকাতে যদি আপনারা আসেন, বা যেটাকে মাদাইনে সালেহ বলা হয়, এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে, কিভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল, কিভাবে তারা এখানে ছিল, এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে, যারা ধৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে, আল্লাহ রাসূলের সাথে, আল্লাহর বিধানের সাথে, এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কি সেটা কিন্তু আমরা বুঝতে পারি। এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদাইনে সালেহ বা হিজর এলাকাটি, সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ তাআলা মিথ্যা, যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে, তাদের সাথে আমি কি আচরণ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা নাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা পাপের কারণে ধ্বংস করেছেন, তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি, সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান।